আসসালামু আলাইকুম প্রিয় ওমানবাসী বাংলাদেশি ভাইয়েরা, আশা করছি সকলেই সুস্থ এবং ভালো আছেন। এই ভিডিওর মাধ্যমে ওমানের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সম্পর্কে জানতে পারবেন। প্রথমে জানিয়ে দিব ওমানের কাজের ভিসা চালুতে ডক্টর মোহাম্মদ ইউনূস ওমান সুলতানের সঙ্গে বৈঠক। বাংলাদেশ ওমানের মধ্যে শ্রমবাজার পুনরায় চালু করতে ঐতিহাসিক পদক্ষেপ গ্রহণ করেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি তিনি ওমান সফরে গিয়ে দেশটির মাননীয় সুলতানের সঙ্গে গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। এই বৈঠকের মূল আলোচ্য বিষয় ছিল বাংলাদেশি কর্মীদের জন্য বন্ধ থাকা ওমানের কাজের ভিসা পুনরায় চালু করা এবং নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা। বৈঠকে দুই দেশের মধ্যে শ্রম খাতে সহযোগিতা জোরদার করার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস ওমান সরকারকে আশ্বস্ত করেন যে বাংলাদেশ থেকে পাঠানো শ্রমিক শ্রমিকরা প্রশিক্ষিত, দক্ষ এবং আইন মেনে কাজ করতে প্রস্তুত। তিনি আরও জানান, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ইতিমধ্যে শ্রমিকদের আধুনিক প্রশিক্ষণ ও স্মার্ট কার্ড সুবিধা চালু করেছে, যাতে বিদেশি কর্মসংস্থানে কোনো জটিলতা না হয়। ওমানের সুলতান বাংলাদেশের এই পদক্ষেপকে স্বাগত জানান এবং বলেন, বাংলাদেশি শ্রমিকরা আমাদের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আমরা শীঘ্রই নতুন ভিসা কোটা খুলে দেব। এই বৈঠকের ফলশ্রুতি খুব শীঘ্রই ওমানের কাজের ভিসা আনুষ্ঠানিকভাবে চালু করা হবে, যা হাজার হাজার প্রবাসী বাংলাদেশিদের জন্য সুখবর বয়ে নিয়ে আনবে। তো বন্ধুরা, ওমানের খবর আজকে এতটুকুই। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন,
যেন এরকম নতুন নতুন তথ্য, এরকম নতুন নতুন আপডেট পৌঁছে যায় আপনাদের কাছে। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।